learning English স্বাগতম। পর্ব-৯৭। আজ আমরা কিছু উপদেশমূলক বাক্য শিখব। Stay positive, ইতিবাচক থাকুন। Be kind to others, অন্যদের প্রতি সদয় হন। Never give up, কখনো হাল ছাড়বেন না। Dream big, বড় স্বপ্ন দেখুন। Keep learning, শিখতে থাকুন। Take one step at a time, একবারে এক ধাপ নিন। Believe in yourself, নিজের উপর বিশ্বাস রাখুন। Work hard, কঠোর পরিশ্রম করুন। Be grateful, কৃতজ্ঞ থাকুন। Smile often, প্রায়ই হাসুন। Forgive and forget, ক্ষমা করুন এবং ভুলে যান। Practice makes perfect, অনুশীলনই পারফেক্ট করে। Be honest, সৎ থাকুন। Help others, অন্যদের সাহায্য করুন। Stay focused, মনোযোগী থাকুন। Accept challenges, challenge গ্রহণ করুন। Cherish every moment, প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। Be patient, ধৈর্য ধরুন। Listen more, বেশি শুনুন। Speak less, কম কথা বলুন। Be true to yourself, নিজেকে সত্য রাখা। Stay humble, নম্র থাকুন। Think positively, ইতিবাচকভাবে ভাবুন। Act with integrity, সততার সাথে কাজ করুন। Learn from mistakes, ভুল থেকে শিখুন। Value your time, আপনার সময়কে মূল্য দিন। Enjoy the journey, যাত্রার আনন্দ উপভোগ করুন। Set goals, লক্ষ্য নির্ধারণ করুন। Be confident, আত্মবিশ্বাসী হন। Trust the process, প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখুন। Stay healthy, সুস্থ থাকুন। Keep your promise, আপনার প্রতিশ্রুতি রাখুন। Be a good listener, ভালো শ্রোতা হন। Respect others, অন্যদের সম্মান করুন। Take care of yourself, নিজের যত্ন নিন। Embrace change, পরিবর্তনকে স্বীকার করুন। Seek help when needed, প্রয়োজনে সাহায্য নিন। Practice gratitude, কৃতজ্ঞতা চর্চা করুন। Be creative, সৃজনশীল হন। Focus on solution, সমাধানের দিকে মনোনিবেশ করুন। Celebrate small wins, ছোট বিজয় উদযাপন করুন। Stay determined, সংকল্পিত থাকুন। Be open minded, মুক্তমনা হন। Act with compassion, সহানুভূতির সাথে আচরণ করুন। Stay curious, কৌতূহলী থাকুন। Value relationships, সম্পর্কের মূল্য দিন। Be resilient, প্রতিরোধক্ষম হন। Avoid negativity, নেতিবাচকতা এড়িয়ে চলুন। Be mindful, সচেতন থাকুন। Enjoy the present, বর্তমানকে উপভোগ করুন। আশা করি এগুলি আপনার উপকারে আসবে।
ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।